আসসালামু আলাইকুম। আজকে হইল বারো ফেব্রুয়ারি, twelve February twenty twenty six, একটা ঐতিহাসিক দিন। সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আপনারা আমার এই ভিডিও দেখা, আজকে বাংলাদেশও জাতীয় নির্বাচন নাকি ত্রয়োদশ মানে তেরোতম জাতীয় সংসদ নির্বাচন। তো আজকে একটা উৎসব মহর পরিবেশে ভোটার হলে গিয়া ভোট দিতা। আর আমরা দোয়া করি প্রবাস থাকিয়া যে শান্তিপূর্ণভাবে প্রত্যেকটা কেন্দ্রে যাতে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার মৌলিক যে অধিকারটা যে ভোটের মাধ্যমে প্রয়োগ করতে পারে। আর দীর্ঘ তেরো মানে সতেরো বছর পরে সুষ্ঠু একটা নির্বাচন বাংলাদেশের মানুষের দেখতো, এটা আমরা প্রত্যাশা করি। এর লাগি এই ইলেকশন যে জনগণে যারে ম্যান্ডেট দিয়া নির্বাচিত করবা, আমরা আহ্বান থাকবো, দাবি থাকবো যে এটারে মান্যা নিতা। আর যাতে ইলেকশনের পরে যে কোনো এক দল, দুই দল তো আর তিন দল তো আর বিজয়ী হইতা না, যে কোনো এক এক দলই যে কোনো খেলাত হোক আর যে কোনো তাতেই বিজয়ী হইন। বিজয়ীরে বিদেশের যে কালচার, অপোজিশনে তারা কংগ্রেচুলেট করেন। আমরা দেশও খালি কি কথাই না বড় হয়, কাজে বড় হইতা। যেমন যে জিতবা এইন তো তাইন উদারতা দেখাইতা, যেইন আর বা এইনও গিয়া হেইন্দে সাধুবাদ জানাইতা। আর হইতা না যে না এই দলে কারচুপি হইছে, ডে ওয়ান থেকে আরম্ভ হয়ে যায় আন্দোলন যে না আমি না জিতলে কইমু যে অপোজিশনে কারচুপি হইয়া জিতে গেছে। এই মেন্টালিটি থেকে আমরা বারোই আইতাম। আর এবারকার ইলেকশনটা, এই যে আজকে বারো ফেব্রুয়ারির ইলেকশনটা একটা ঐতিহাসিক একটা রোল মডেল হিসাবে আখ্যায়িত থাকতো, এটাই প্রত্যাশা করি। এর লাগি ইলেকশন হওয়ার পরে যদি আমরা বিভিন্ন ধরনের এলিগেশন আনি, তাহলে এটা আমরা দেশের লাগি বালা নাই। এই যে ম্যান্ডেট লইয়া আইবা, যে দলই আইবা, তারে সুযোগ দিতা, পাঁচ বছরের সুযোগ দিতা। আরবার পাঁচ বছর পরে ইলেকশনের মাধ্যমে এরা যদি কোনো ভুল ত্রুটি হইয়া তখন এটা তুল্লা দরিয়া আরবার নয়া দল আইবার সুযোগ দিতা, কিবা এরা যদি বালা করে আরবার রায় দিবা, যাতে এটা এই বাংলার মসনদ একলা কেউ বইয়া কি রাজত্ব করতা না, আর মানুষে যাতে তারা ভোটার অধিকার এটা ক্ষুণ্ণ হয় না। তো এমনি তো আমরা পজিটিভ ভাবেই দেখতাম সারাম, যেহেতু গত কালকে থেকে বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা হল কোটের বিভিন্ন খানো মানুষের পয়সা সহ আখটানি হওয়ার, অনেক ব্যালট পেপার লইয়া ঢুকতা সারা বিভিন্ন বিচ্ছিন্ন হয়। তো আমরা এদিকে দাঁড়াম না, আমরা পজিটিভ মানুষ। আমরা আশা করতাম যে বাংলাদেশও একটা সুষ্ঠু এবং সুন্দর নিরপেক্ষ একটা নির্বাচন যে আজকে রোজ বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি, যে ভোটটা খুবই সুন্দর এবং সুষ্ঠু, কিছু তো বিচ্ছিন্ন ঘটনা করতে পারে, এটা স্বাভাবিক, একটা দেশও এটা ইলেকশন হইলে, বাট মেজর কিছু করতো না, এটা আমরা প্রত্যাশা করি। আপনারা প্রত্যেকে আপনারা ভোটাধিকার প্রয়োগ করবা, আর এটা একটা এক্সাম্পল হিসাবে থাকতো এই প্রত্যাশা করি। ফেব্রুয়ারি মাস একটা ঐতিহাসিক মাস, যে ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, অমর একুশে ফেব্রুয়ারি। সালাম সালাম হাজার সালাম লাখো শহীদ স্মরণে। সকল এই যে ভাষা সৈনিক সকলের প্রতি সালাম এবং তাদের শ্রদ্ধা জানাই, because তারা এই মাতৃভাষা মায়ের ভাষায় কথা বলার লাগি তারা করছে, এটা আমরা বললে হইতো না, বায়ান্ন আমরা বলতে পারতাম না, একাত্তরে বলতে পারতাম না, আর প্রেজেন্ট যেটা আছে এটা লইয়া থাকতাম, কিন্তু অতীতে বললে গেলে হইতো না। আমরা একটা সুখী সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ কামনা করি। আপনারা দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।